পড়ি নেই পড়ি নেই, আমি আবার মরবো কেম্মা? রাস্তায় তো পানি নাই রে। হ্যাঁ?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মালে মনে হয় পিনি খাইছে রে, মালে মনে হয় পিনি খাইছে। আজকে আমার কোনো কাম ছিল না, তাই জামা কাপড় সব দিছি খাইছে। নয়ন এসে কইলো ভিডিও নাকি বানাবি, তাই তো লুঙ্গি পরেই দিছি, দৌড় খেয়েছে। কিন্তু ওর তো কোনো দিকে দেখা যাচ্ছে না, ও কনে, ও কত দূর আসে না কে? দাঁড়া থাকতে থাকতে আমার আবার পাউডাই ব্যথা হয়ে যাচ্ছে। নয়ন, দিন দিন মাল খোরেরা অনেক ভুল করতেছে, কারণ তারা মাল খায়া যেখানে সেখানে বোতল মতল ফেলা হয়ে যাচ্ছে। আর সেই অভিযানের জন্যই আমরা দুইজন আজকে সব মালখোর মাতালকে ধরবো, সে যেখানেই থাকুক না কে সেই মাতাল। আর মাল কোথায় কোথায় আছে এটা আমরা আজকে খুঁজে বাই করবো, এটা আমাকে ডিউটি। কিন্তু মাল পালিবারে সেই মাল কিন্তু আমরা খাবো না,
মোটেও খাবো না।
হ্যাঁ ঠিক। আর নয়ন, এখন তো আমরা যদি আর কোনো কাম পাই বা না পাই, কোনো মাতাল খোরকে ধরবে পারি বা না পারি, আমাদের সকল কাম শুরু হবে আল্লাহর নামে। নয়ন চল, সকল কাজ শুরু করার আগে আল্লাহর নাম নিয়ে আমরা কাজ শুরু করব।
স্যার, আপনি আল্লাহর নামে যে কাজ শুরু করবেন তাতে আমার মনে হয় কি আপনার সাথে থাকলে আল্লাহর নামে এখন ভিক্ষা শুরু করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কি কইস এসব? নয়ন, আমার কাছে ক্লিয়ার ইনফরমেশন আছে যে এই বাড়ির ভিতরেই সব মাতাল মালখোররা আর যত মদ সব এর ভিতরেই আছে। তাই এখন এটা কারোর জন্য কোনো অপেক্ষা নাই আর কারোর জন্য কোনো দাঁড়াইলে নাই, দুইজন মিলে এটার এমন ধাক্কা মারবো।